এই সবাইকে আসসালামু আলাইকুম, আমি sony চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখবো bike নিয়ে কিভাবে rajshahi থেকে আমরা chitagong যাচ্ছি। তিন থেকে চারটা জেলা পার হয়ে আসলাম। rajshahi থেকে nator পার হয়েছি, সিরাজগঞ্জ পার হয়েছি, দিয়ে এখন আছি যমুনা সেতুতে, যেটা সিরাজগঞ্জে অবস্থিত। সেই যমুনা সেতুর উপরে আছি। যমুনা সেতুর উপরে একটু ফটোশুট করলাম এবং এখান থেকে চলে যাবো ডাইরেক্ট chitagong। চিটাগাংয়ে রাত্রি যাপন করব, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আমার সাথে যাচ্ছে আমার বন্ধু হাসান, আর দুই বন্ধু ওই পারে আছে, ন্যাংটাকালের দুই বন্ধু, একটা হচ্ছে শাওন আর একটা হচ্ছে হাসান।
Hello guys,
দেখা হবে চিটাগাংয়ে।
আজকের তারিখ ডিসেম্বর 13, 2024। আজকে শুরু হতে যাচ্ছে আমাদের rajshahi থেকে chitagong বিভাগের বিশাল বড় একটি bike tour. তো সকাল 5টার সময় বের হয়ে পড়ি তিনজন মিলে আমাদের এলাকা থেকে। আমাদের জন্য ওয়েট করছিল আমচত্বরে হাসান। তাকে নিয়ে লতা পেট্রোল পাম্প থেকে গাড়িগুলোকে পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ করে নিই এবং বের হয়ে পড়ি চিটাগাংয়ের উদ্দেশ্যে, chitagong খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে সিরাজগঞ্জে একটি accedent হয়েছিল, একটি কারের সাথে মেবি একটি মোটরসাইকেল accedent হয়েছিল। সেটার জন্য একটি বিশাল বড় জ্যাম হয়ে গেছিল, মানে সেই জ্যামে অনেকক্ষণ আটকেছিলাম। ওই দুর্ঘটনার কারণে গাড়ি সামনে যেতে দিচ্ছিল না। তো তাও রিকোয়েস্ট করে আমরা বের হয়ে পড়েছিলাম সাইড দিয়ে একটু। তো এভাবেই চলে এসেছি যমুনা সেতুতে। যমুনা সেতুর উপরে প্রথম bike নিয়ে পার হচ্ছিলাম, মানে এর আগে কখনো যমুনা সেতু পার হয়েছিলাম না। যমুনা সেতু পার হয়ে কালিয়াকৈরে এসে সকালে nasta সারি, প্রায় 10:30 বাজছিল। এখানে এসে সকালে nasta টাস্তা সেরে ঢাকা ক্রস করতে ভাই মানে অবস্থা খারাপ করে দিয়েছে। গুগল ম্যাপ দেখে ঢাকার সাইড দিয়ে একটি রাস্তা দেখেছিলাম, সেই ঢাকা ওই দিক দিয়ে 15 কিলো রাস্তা পার হতে প্রায় 2.5 ঘন্টা টাইম লেগে গেছিলো। তো সেটা পার হয়ে নারায়ণগঞ্জে এসে কিছুক্ষণ রেস্ট নিই। এটা হচ্ছে নারায়ণগঞ্জ টু চিটাগাংয়ের hiighway, 4 লেনের রাস্তা ভাই, তাও এত জ্যাম বলার মতো না। এভাবে বিশাল কয়েকটা নদীও পার হয়েছি। নদীর ওপরে থেকে মানে সব নদীর উপরে একটু টাইম দিয়েছি, কারণ অনেক সুন্দর লাগছিল দূর থেকে জিনিসগুলো দেখতে, অনেক কিছু দেখছিলাম। তো এভাবেই চলে এসেছি কুমিল্লায়। কুমিল্লায় এসে 4 লেনের রাস্তাতে একটা অস্থির জিনিস দেখলাম। আমাদের rajshahi তে যেরকম অটো গাড়ি চলে, মানে অটো রিক্সাগুলো চলে, এখানে এই মাইক্রোবাসগুলো চলে। কুমিল্লায় এসে দুপুরের খাবারটা সেরে নিলাম নুসরাত হোটেলে। দুপুরের খাবার টাবার সেরে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম এখানে, কারণ বড়সড় রেস্ট কোথাও নেওয়া হয়েছিল না, এখানে রেস্ট নিয়েছিলাম অনেক বড়সড়ই।
এই মুহূর্তে রয়েছি কুমিল্লাতে। এখন কুমিল্লাতে আছি। কয়েকটা জেলা পার হয়ে আসলাম। rajshahi থেকে শুরু করে সিরাজগঞ্জ পার হয়েছি, nator পার হয়েছি, যমুনা সেতু পার হয়েছি এবং কয়েকটা নদী পার হয়েছি, বড় নদী। নদী পার হয়ে এখানে আসলাম। বড় নদী বলতে যমুনা সেতু পার হয়েছি। এখন রয়েছি chitagong hiighway র পাশে, যে নুসরাত হোটেলে। এখানে খাওয়া দাওয়া করা হলো। খাওয়া দাওয়া করে আবার রওনা দিব। chitagong hiighway তে যাচ্ছি, বিশাল hiighway এটা, 4 লেনের রাস্তা। তারপর এত গ্যাঞ্জাম বলার মতো না, প্রচুর গ্যাঞ্জাম এই রাস্তাতে। মানে কে আগে যেতে পারে এটার মনে হয় এখানে রেস চলছে। আর প্রাইভেট, প্রচুর প্রাইভেট কার, ট্রাক, মানে প্রচুর গাড়ি। 4 লেনের রাস্তা, তারপরও এত ভিড়। এখন মোটামুটি একটু কম ভিড়। আর বাসের স্পিড ভাই বলার মতো না, প্রচুর স্পিডে বাস যাচ্ছে, প্রাইভেট যাচ্ছে। এইভাবে এগোচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে sajek এ। কালকে হয়তোবা sajek এ থাকবো। আজকে khagrachori যেয়ে khagrachori তে রুম নিয়ে থাকবো, khagrachori তে রাতে থাকবো, তারপর সকালবেলা sajek এ রওনা দেবো। কালকে ইনশাল্লাহ sajek এ যাবো।
তো kumilla অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার বের হয়ে পড়েছি। kumilla টু barirhat নামে একটি chitagong য়ে জায়গা আছে, সেই হাটের ওখানে যাব। সেখান থেকে আমরা কেটে পড়ব বাম দিকে, তাহলে সেটা হচ্ছে khagrachori র রোড। এটা তো 4 লেনের রোড, 4 লেনের রোড থেকে বাম দিকে ছোট রাস্তা চলে গেছে, hiighway রাস্তা। এই যে এটা, এই রাস্তাটা চলে গেছে barirhat থেকে khagrachori র উদ্দেশ্যে। মানে পাহাড় পড়া শুরু হয়ে গেছে অলরেডি। মানে khagrachori তে ঢুকতে ঢুকতেই পাহাড়ের দৃশ্য দেখা শুরু হয়ে গেছে। সেখান থেকে রাত লেগে গেছিল, মানে barirhat থেকে এই সন্ধ্যা লেগে গেছিল ঢুকতে ঢুকতে। তো এই রাস্তাটিতে ঢুকতে ঢুকতে রাত হয়ে গেছিল। তো রাস্তাটা অনেক জ্যাম ছিল, মানে প্রথমের দিকে khagrachori ঢোকার আগে, মানে barirhat থেকে যে কিছু দূর যেতে, মানে পাহাড়ি রাস্তায় ঢোকার আগেই অনেকটা জ্যাম লেগেছিল।
khagrachori র রাস্তায় আছি, এতই জ্যাম রাস্তায়। কখন পৌঁছাবো জানা পাহাড়ের মাঝে একটা রাস্তা
মানে ছোট রাস্তা তো, পাহাড়ের রাস্তা, ছোট রাস্তা, আর অনেকগুলো গাড়ি যাতায়াত করছিল, ট্রাক যাতায়াত করছিল। তো সেই জ্যামটুকু পার হয়ে এসে আর কোনো জ্যাম পাইনি আমরা।
এটা hiighway থেকে khagrachori র রাস্তা, প্রচুর জ্যাম এই রাস্তায়।
একদম ফাঁকা রাস্তা। ফাঁকা রাস্তাতে আমাদের তিনটা bike, আমাদের দুইটা bike এবং একটি bike অ্যাড হয়েছিল kumilla থেকে।
মাই গড,
সে ভাইরা ঈশ্বরদীর ভাই ছিল, তাদের সাথে অ্যাড হয়ে গেছিলাম। তিনজন চলে যা, তিনটা bike নিয়ে ছয়জন চলে যাচ্ছিলাম khagrachori তে। যদিও আমাদের barirhat এ থাকার উদ্দেশ্য ছিল আজকে, মানে chitagong য়েই থাকার উদ্দেশ্য ছিল, কিন্তু দেখলাম যে সন্ধ্যার আগেই chitagong ঢুকে গেছি।
দেখা যাচ্ছে তবে অনেকটা উপরে উঠছি।
তো রাতের মধ্যে যদি মানে 8টা 9টার ভিতর যদি khagrachori পৌঁছে যায় তাহলে ভালো, কারণ সকালের প্যারা থাকবে না। কারণ সকালে উঠে আবার এখান থেকে khagrachori হয়ে আবার sajek যেতে অনেক টাইম লেগে যাবে। কারণ মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের sajek যাওয়া প্রথমে। তো sajek যেতে হলে আগে khagrachori যাওয়া লাগবে। তো আগেই যদি khagrachori পৌঁছে থাকি তাহলে সকাল সকাল উঠে sajek এর উদ্দেশ্যে রওনা হয়ে যেতে পারবো। এইভাবেই অনেক ঠান্ডা, অনেক কুয়াশার মধ্যে দিয়ে ছোট্ট একটি রাস্তার মধ্যে দিয়ে বিশাল একটি শহরে চলে আসলাম, khagrachori শহর। মানে কেউ ভাবতেও পারবে না যে ওইটুকু একটা রাস্তা, পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তা দিয়ে এসে যে এতবড় একটা শহর এখানে আছে। তো এভাবেই চলে এসেছি khagrachori শহরে।
কুয়াশায় ঘেরা khagrachori শহর। khagrachori সদরে আছি এখন। গাড়িতে mobel চেঞ্জ করা লাগবে, গাড়ির মোবাইলটা চেঞ্জ করে নিতে হবে। এই যে দুইটা গাড়িরই mobel চেঞ্জ করব।
মোবিলের ছবি নেই।
mobel চেঞ্জ করে 2500 কিলো রান করব।
আমাদের মেট্রো দেখে
একটা মতুল, একটা ইয়ামাহা লুপ, দুটাই ব্র্যান্ড। mobel চেঞ্জ করার কাজ চলছে। mobel চেঞ্জ করে 2500 কিলো রান করা যাবে। দেখা যাক কত কিলো চালানো যায়। কালকে সকালে sajek যাওয়ার কথা, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ কালকে সকালে sajek যাব। mobel ঢালা হচ্ছে।
950 দিবারে।
শাওন বন্ধুর গাড়িতে mobel ঢালা হচ্ছে। সব সিনথেটিক mobel ঢালছে এবার।
মোবিল তো এটা ফুল সিনথেটিক বলে দিল, মোবিল তো ভালো মনে হচ্ছে নাকি না?
কি লাল রং মিশে না নাকি?
তো গাড়ির mobel চেঞ্জ করে একটি রুম নিয়ে নিই khagrachori শহরেই। রুমটি ভাড়া নিয়েছিল 1200 টাকায়। 1200 টাকায় চারজনের একটি রুম। ভালো ছিল রুমটি, হোটেলটিও ভালো ছিল, সুন্দর করে পরিপাটি হোটেল ছিল আর কি। মানে khagrachori ছোট্ট শহরের মধ্যে বড় একটি হোটেল আর কি। তো এখানে 1200 টাকায় রুম ভাড়া নিই এবং সারা রাত এখানেই থাকি। সারা রাত কি মানে বের হয়ে পড়ি ওখান রুমে উঠেই ফ্রেশ হয়ে বের হয়ে পড়ি, কারণ ক্ষুধা লেগে গেছিলো অনেক, খাওয়া লাগবে। তো ভালো একটি হোটেলে ঢুকে খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে ওইভাবে আর ঘোরাঘুরি করিনি রাতে যদিও, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ। 521 কিলো rasta চালিয়েছি সারাদিনে। তো রুমে গিয়ে ঘুম থেকে উঠে সকাল।
khagrachoriতে একটি রুম নিয়েছি। khagrachori পৌঁছেছি রাত প্রায় 9:30টায়। 9:30টার সময় khagrachori শহরে পৌঁছেছি। এখানে একটি রুম ভাড়া নিয়েছি, সারা রাত ছিলাম এখানে। এখন সকাল 7টা বাজে, প্রায় 7টা বাজেনি, 6:30 বাজে। এখান থেকে রওনা দিব দীঘিনালা। একটা বিখ্যাত খিচুড়ি খেয়েছিলাম গতবার sajek এসে, দীঘিনালা একটা অস্থির খিচুড়ি পেয়েছিলাম, সেই খিচুড়ি খাবো দীঘিনালায়। সকালে নাস্তা ওখানেই সারবো, সেখান থেকে রওনা দিব sajek-এ। ইনশাল্লাহ দুপুরের মধ্যে sajek পৌঁছে যাব। এই যে আমাদের সেরকম কুয়াশা নাই এখানে এখন, ঠান্ডা খুব একটা বেশি নাই। রাতে অনেক কুয়াশা পড়ছিল, পানির মতো কুয়াশা পড়ছিল, তো এখন অতটা কুয়াশা নাই এখানে। এখন বাইরে বের হলে দেখা যাবে কেমন কুয়াশা পড়ছে। এই যে আমাদের রুম এটা।
কাল সকালে 5:30টার সময় রওনা দিয়েছিলাম rajshahi থেকে। বেশ কয়টা জেলা এবং বেশ কয়টা বড় নদী পার হয়ে এসেছি bike নিয়ে। rajshahi র পরে nator পার হয়েছি, nator থেকে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জের পর টাঙ্গাইল, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, kumilla, ফেনী, তারপরে কি chitagong, chitagong এর পর khagrachari রাত 9:30টার সময় পৌঁছেছি। chitagong থেকে khagrachari জার্নি একটা voyongkor জার্নি, ছোট্ট একটা rasta দিয়ে এতগুলো gari যাতায়াত করছে, বেশ voyongkor। এই যে বন্ধুরা স্পা নিয়েছে রাতে।
সকাল 7টার সময় হোটেল থেকে আমরা চেক আউট করে ফেলি, কারণ sajek এ যাওয়া লাগবে। sajek এ যাওয়ার আগে হচ্ছে একটি checkpost এ চেক ইন করা লাগে। প্রথমে ওখানে যাব না, প্রথমে যাব দীঘিনালা। তো চলুন যাওয়া যাক দীঘিনালায়।
সকাল 7টার সময় khagrachari থেকে sajek এর উদ্দেশ্যে রওনা হলাম। ঠান্ডা খুব একটা নাই বললেই চলে। তো এখন যাব হচ্ছে দীঘিনালাতে। দীঘিনালাতে nasta সারবো এবং তারপরে চলে যাব সেখান থেকে হচ্ছে checkpost এ, bgb checkpost এ। সেই bgb checkpost থেকে ইনশাল্লাহ দুপুরের মধ্যে sajek এ চলে যাব, পৌঁছে যাব দুপুরের মধ্যে sajek. rasta শুধু নিচে নামতেই আছে, ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তবে rasta এরকম উঁচু নিচু উঁচু নিচু। অলরেডি বড় বড় pahar চোখে পড়া শুরু করে দিয়েছে। পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, বিশাল pahar, voyongkor rasta, একদম আঁকা বাঁকা rasta, একটা rasta সোজা নাই, সব আঁকা বাঁকা, উঁচু থেকে নিচু, নিচু থেকে উঁচু। দেখুন কেমন rasta. যাও বেটা যাও। sajek, sajek. এই মুহূর্তে দীঘিনালায় আছি, দীঘিনালায় পৌঁছে গেছি। এখান থেকে খাওয়া দাওয়া করবো, সকালে nasta শেষ করব, তারপরে sajek এর উদ্দেশ্যে রওনা দিব। তারপরে sajek না, bgb ক্যাম্পে checkpost করা লাগবে, চেকিং করা লাগবে, তারপরে sajek এর উদ্দেশ্যে যাবো। গাড়ি রাখলাম এখানে, আর এই যে সামনের এই হোটেলে খাবো।
মুরগি মিক্স, পাহাড়ি মুরগি দিয়ে মুরগি মিক্স, সাথে সালাদ থাকবে, ঝোল থাকবে, গরম গরম খিচুড়ি।
কত করে ভাই এটা?
এটা হচ্ছে 80 টাকা প্লেট। এটার সাথে সালাদ থাকবে, ঝোল থাকবে, পাহাড়ি মুরগি দিয়ে।
এই যে খিচুড়ি, মুরগির গোস্ত দিয়ে খিচুড়ি এটা করেছে। ওরা বলছে পাহাড়ি মোরগ, কি আসলে জানি না। এটার প্রাইস নিচ্ছে 80 টাকা। এটার সাথে ডিম দিবে, ডিমের দাম কত নেবে?
যারা বাসে করে ঘুরতে আসে তারা এখান থেকে সিএনজি টিএনজি নেয়, এখান থেকে চাঁদের গাড়ি টাড়ি ভাড়া নিয়ে সাজেকে চলে যায়। তো আমরা bike নিয়ে এসেছি, bike নিয়ে খাওয়া দাওয়া করে রওনা হয়ে পড়লাম। সামনে checkpost আছে, সেই checkpost এর উদ্দেশ্যে সেখানে গিয়ে একসাথে সব গাড়িগুলা ছাড়ে। তো সেখানে চলে যাচ্ছিলাম। পাহাড়ি রাস্তা, পাহাড়ি জনগণ, চাকমা, মারমা এবং অনেক উপজাতিরা এখানে মানে মার্কেট নিয়ে বসে আছে, অনেক সবজি এগুলো বিক্রি করছিল। তো এভাবেই যেতে থাকি হচ্ছে checkpost এর উদ্দেশ্যে। রাস্তাগুলো ভাই মানে অসাধারণ, যে এত আঁকাবাঁকা রাস্তা, সে আঁকাবাঁকা রাস্তাতে চলে আসলাম সেই checkpost এ। checkpost এ আসতেই দেখি অনেকগুলো গাড়ি ঢুকে পড়ছে। তো ভালোই জায়গাটা আর কি। হ্যাঁ, অনেক জনগণ, অনেক জিনিসপাতি বিক্রি করছিল, ডাব থেকে শুরু করে অনেক কিছু এখানে বিক্রি করছিল, অনেক কিছু খাওয়া দাওয়া হলো সেখানে। ডাব খেয়েছিলাম কারণ শরীর ঠিক থাকা রাখা লাগবে। ডাব, পেঁপে এগুলো সেখানে খাওয়া হয়েছিল। ঠান্ডা পড়ছিল ভালোই, খুব পরিমাণে না, তবে মোটামুটি ঠান্ডা। সেই রকম যেরকম আমরা ভেবে গেছিলাম ঠান্ডা পড়বে সেই রকম পরিমাণে ঠান্ডা পাইনি, অনেক কম পরিমাণে, যে অতগুলো জিনিসপাতি নিয়ে গেছিলাম কিন্তু ওই রকম ঠান্ডা পাইনি। তো এভাবেই সেই দিঘিনালার ওই checkpost এ অনেকক্ষণ টাইম লাগে, প্রায় 10টার সময় আমাদের গাড়ি ছাড়বে ওখান থেকে। তারা টাইম বলে দিয়েছিল যে 10টার সময় গাড়ি ছাড়বে। তো 10টা পর্যন্ত ওয়েট করি, 10টা পর্যন্ত ওয়েট করে প্রথমে কার ছাড়বে, তারপর bike, তারপর চাঁদের গাড়ি, তারপরে সিএনজি এগুলো থাকে। এভাবেই আমরা থাকি ওখানে।
sajeke যাওয়ার পথে checkpost এ অনুমতির জন্য অপেক্ষা করছি। এখানে চেকিং চলছে, চেক শেষে আমাদেরকে যাওয়ার অনুমতি দিবে এবং মনে হয় তারাও যাবে আমাদের সাথে।
করেন, হেলমেট খোলেন। রং সাইডে কেউ গাড়ি চালাবেন না, একটু অপেক্ষা করেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। ভিডিওগুলো আমি এপিসোড আকারে শুরু করেছি, তো এটা হচ্ছে প্রথম এপিসোড। প্রথম এপিসোডে দেখতে পাবেন rajshahi থেকে কিভাবে আমি এত ভয়ঙ্কর রাস্তা দিয়ে, পাহাড়ি রাস্তা দিয়ে কিভাবে khagrachori এই সাজেকের bgb checkpost পর্যন্ত আসলাম। নেক্সট সেকেন্ড পার্টে দেখা হবে sajek ভ্রমণ, কিভাবে সাজেকে গেলাম, সাজেকে যেই মানে রেস চলছিল, ছোট্ট একটি রাস্তা, এতগুলো bike একসাথে যাওয়া, মানে পুরো রেস চলছিল। এভাবেই sajek ট্যুরের ভিডিওগুলো দেখবেন। তো ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে দ্বিতীয় এপিসোডে।